একটা ছোট্ট গ্রামে এক ডাইনি বাস করত, তার নাম ছিল কালমুখী। সে ছিল রহস্যময়, সবাই তাকে ভয় পেত। কিন্তু সে কারো ক্ষতি করত না, শুধু একটি কাজ করত, বাচ্চাদের ভয় দেখিয়ে হুমকি দেওয়া। সে মাঝে মাঝে বলত, যদি ঘুম নাও আমি জানালার ধারে দাঁড়াব, সবজি না খেলে আমি তোমার খেলনা নিয়ে চলে যাব। শুনে মনে হতে পারে সে ভয়ানক ডাইনি, কিন্তু আসলে না। গ্রামের এক সাহসী বাচ্চা ছিল, নাম রুনি। সে একদিন ডাইনিকে জিজ্ঞেস করল, তুমি শুধু আমাদের ভয় দেখাও কেন? আমাদের কিছু করো না কেন? ডাইনি চুপ করে কিছুক্ষণ থেকে বলল, আমি এক সময় খুব খারাপ ছিলাম, সবাইকে কষ্ট দিতাম। কিন্তু একদিন একটা ছোট বাচ্চা আমার প্রতি দয়া দেখিয়েছিল, তখন আমি বদলে যাই। কিন্তু আমার ওপর অভিশাপ, আমি কারো ভালো করতে পারি না, কেবল ভয় দেখাতে পারি। তাই আমি ভয় দেখিয়ে এমন কিছু বলি যাতে বাচ্চারা ভালো কাজ করে। রুনি হেসে ফেল, তুমি তো আসলে ভালো ডাইনি, আমাদের মা বাবা যেমন বকেন তেমনই। তখন থেকে গ্রামের সবাই বুঝে গেল, ডাইনি কালমুখী ভয় দেখায় ঠিকই, কিন্তু তার মধ্যে লুকিয়ে আছে এক মমতাময় মন। Asterisk, asterisk, asterisk. একটা ছোট্ট গ্রামে এক ডাইনি বাস করত, তার নাম ছিল কালমুখী। সে ছিল রহস্যময়, সবাই তাকে ভয় পেত। কিন্তু সে কারো ক্ষতি করত না, শুধু একটি কাজ করত, বাচ্চাদের ভয় দেখিয়ে হুমকি দেওয়া। সে মাঝে মাঝে বলত, যদি ঘুম নাও আমি জানালার ধারে দাঁড়াব, সবজি না খেলে আমি তোমার খেলনা নিয়ে চলে যাব। শুনে মনে হতে পারে সে ভয়ানক ডাইনি, কিন্তু আসলে না। গ্রামের এক সাহসী বাচ্চা ছিল, নাম রুনি। সে একদিন ডাইনিকে জিজ্ঞেস করল, তুমি শুধু আমাদের ভয় দেখাও কেন? আমাদের কিছু করো না কেন? ডাইনি চুপ করে কিছুক্ষণ থেকে বলল, আমি এক সময় খুব খারাপ ছিলাম, সবাইকে কষ্ট দিতাম। কিন্তু একদিন একটা ছোট বাচ্চা আমার প্রতি দয়া দেখিয়েছিল, তখন আমি বদলে যাই। কিন্তু আমার ওপর অভিশাপ, আমি কারো ভালো করতে পারি না, কেবল ভয় দেখাতে পারি। তাই আমি ভয় দেখিয়ে এমন কিছু বলি যাতে বাচ্চারা ভালো কাজ করে। রুনি হেসে ফেল, তুমি তো আসলে ভালো ডাইনি, আমাদের মা বাবা যেমন বকেন তেমনই। তখন থেকে গ্রামের সবাই বুঝে গেল, ডাইনি কালমুখী ভয় দেখায় ঠিকই, কিন্তু তার মধ্যে লুকিয়ে আছে এক মমতাময় মন। Asterisk, asterisk, asterisk.